দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রকাশ হলো ওবিসি নামের তালিকা। গত সোমবার মন্ত্রিসভার বৈঠকের পর কি উঠে এলো ওবিসি তালিকা নিয়ে চূড়ান্ত আপডেট, আসুন জেনে নিই। অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি তালিকা প্রকাশ করল রাজ্য সরকার। মোট 140টি জনগোষ্ঠীকে চিহ্নিত করা হলো সেই তালিকায়। আরও দুই গোষ্ঠীকে নিয়ে সমীক্ষা চলছে বলে জানানো হয়েছে। মঙ্গলবার বিধানসভায় এই সংক্রান্ত বিষয়ে রাজ্যের অবস্থান স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বুধবারই অনগ্রসর সম্প্রদায় উন্নয়ন কমিশন ওবিসি তালিকা প্রকাশ্যে আনল। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আর্থিক অনগ্রসরতার ভিত্তিতে সমীক্ষা করে এই তালিকা প্রস্তুত করা হয়েছে। এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। সোমবার মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটি সংশোধনী তালিকা পেশ করা হলে তাতে শিলমোহর দেন মুখ্যমন্ত্রী। তালিকা অনুযায়ী আইনি জটিলতা দূর করতে আগে থাকা 66টি জাতির সংখ্যা কমিয়ে 64 করা হয়েছে এবং নতুন করে 76টি জাতি সংযোজিত হয়েছে। রাজ্যের দেওয়া তালিকায় ওবিসি জনগোষ্ঠীগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এক, আরও অনগ্রসর বা ওবিসি এ এবং দুই হচ্ছে অনগ্রসর বা ওবিসি বি। প্রথম তালিকায় 49টি এবং দ্বিতীয় তালিকায় 91টি জনগোষ্ঠীর নাম রয়েছে। এছাড়া কমিশন জানিয়েছে, দেবাঙ্গ এবং ভারভুজা সম্প্রদায়কে নিয়ে পুনরায় সমীক্ষা করা হচ্ছে। তাদের ওবিসি তালিকায় রাখা হবে কিনা সমীক্ষার ফলাফলের ভিত্তিতে সেই সিদ্ধান্ত নেওয়া হবে। এখন প্রশ্ন হলো, কারা বাদ গেল এই তালিকা থেকে আর কাদের সংযোজিত করা হলো এই তালিকায়? তো আপনারা পুরো তালিকার পিডিএফ পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে চেপে অল করে রাখবেন। আবার পরবর্তী আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।